আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো হাতে তৈরি সেমাই পিঠা। তো কিভাবে পারফেক্ট do তৈরি করে এই সেমাই পিঠাটা তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করি। তো চুলায় একটি হাঁড়িতে এখানে আমি মেজারমেন্ট কাপের আট কাপ পরিমাণ পানি গরম করে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচের মতো লবণ। এবার এতে চার কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। পানিটা যখন ফুটে আসবে তখন চালের গুঁড়াটা পানির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এবার পনেরো থেকে বিশ মিনিটের জন্য চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এতে করে কাইটাও পারফেক্ট হবে। তো পনেরো থেকে বিশ মিনিট পর এখন একটা মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। আর এখন জাস্ট ভালো করে মথে নিতে হবে। সামান্য পরিমাণ ঠান্ডা পানি দিয়ে এটাকে এখন জাস্ট ভালো করে একটা মথে কাই করে নিতে হবে। ডোটা যত বেশি পারফেক্ট হবে পিঠাটাও কিন্তু তত বেশি সুন্দর হবে। আর এই জন্য এই ডোটাকে এমনভাবে মথে নিতে হবে যাতে করে এই ডোটা খুব সফট হয়। এবার ডো থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে লম্বা করে ছড়া কেটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন হাতের তালুর সাহায্যে এভাবে করে সেমাইটা কেটে নিতে হবে। তো আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। তো এই সেমাই পিঠা তৈরি হতে হতে এদিকে আমি খেজুরের গুড়টা পানি দিয়ে জাল করে নিয়েছি। আর এই মিষ্টিটা অবশ্যই যার যার পছন্দের উপর ডিপেন্ড করে, কম বা বেশি। সবগুলো পিঠা তৈরি হয়ে গেলে এবার জাল করে নেওয়া খেজুর রসের মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। তবে খুব বেশিক্ষণ জাল করা যাবে না, জাস্ট পাঁচ মিনিটের মতো পিঠাগুলো জাল করে নিতে হবে। তো খুব বেশিক্ষণ জাল করলে এতে করে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো এ পর্যায়ে পাঁচ মিনিট জাল করে নেওয়া হয়ে গেলে আমি চুলাটাকে বাস অফ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার এই সেমাই পিঠা। পিঠাগুলো ঠান্ডা হয়ে আসলে এ পর্যায়ে দুধ ঢেলে দিতে হবে। তো এখানে আমি এক কেজি পরিমাণ দুধ জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। খুব সহজেই তৈরি করে নিলাম হাতে তৈরি সেমাই পিঠা। তো আজকের মতো এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।